আমি এর আগেও আমার কাজ হয়েছে, অনেক ভালো ভালো কাজ আপনাদের সামনে দিয়েছি। নরসুন্দরী একটা ভালো কাজ, অ্যান্ড আমাদের আরও অনেক ভালো একটা কাজের প্ল্যান ছিল যেটা চেঞ্জ হয়ে নরসুন্দরী হয়েছে, বাট এটা তো আমি আমার দর্শককে হতাশ করব না। I think it's a surprise, <laughs> কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন ডিরেক্টরের অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার। যে আমার ডিরেক্টর আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই, সেটা বলার সাথে সাথে যখন আমি বুঝে যাই that is জরুরি। কিন্তু আমাদের সিচুয়েশন মাঝে মধ্যে অনেক কিছু চেঞ্জ করে দেয়, বাট অবশ্যই থাকা জরুরি।
আপু,
ইংলিশে বলবেন আপনাকে, আমি তো বাংলা পারি না, ইংলিশে বলেন, বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আপু, দীপ্ততে আপনার যেমন বারবার কন্টিনিউয়াসলি কয়েকটা কাজ আসছে, সঞ্জয় সমাদ্দারের সাথেও কিন্তু আপনার মানে কন্টিনিউয়াসলি যে কয়েকটা কাজ হচ্ছে সেগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ছিল। এর আগে আমরা একটা বিজ্ঞাপনে দেখেছিলাম বেশ কয়েকভাবে, মা দিবসের, নারী দিবসের কোন একটা ছিল, তো এরকম কিন্তু আপনার বারবার কাজ হচ্ছে।
হ্যাঁ,
সামনে সঞ্জয় সমাদ্দারের সাথে কি আসছে?
I think it's a surprise, <laughs> কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন ডিরেক্টরের অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার। যে আমার ডিরেক্টর আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই, সেটা বলার সাথে সাথে যখন আমি বুঝে যাই that is the main thing. মানে দাদা যখন আমাকে বলে নট আরও বড় আমরা একসাথে আপনাদের সামনে প্রেজেন্ট,
তার মানে কি সিনেমার কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি?
এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের। সো আমি অবশ্যই চাই, সবচেয়ে বড় কথা আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে যে আমি একটু যে thank you so much, আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা সো ওই জায়গা থেকে thank you so much. আপনারা যেটা চান, আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা,
যারা কো আর্টিস্ট ছিল পয়জনে, তারা একটু বলেন কার সাথে?
they supportive. মানে আমার কাছে মনে হয়েছে তানভীর, সেন্টু, সোহাগ ভাই আরও যারা যারা সবাই ছিল তারা এত সুন্দর করে আমরা কাজটা করেছি। মানে এমন হতো যে পুরো টিমের একজনের প্রায়োরিটি মানে একজনের এফোর্ট হান্ড্রেড পার্সেন্ট আর আরেকজনের এফোর্ট এইট্টি পার্সেন্ট, তা ছিল না, সবার হান্ড্রেড টেন পার্সেন্ট এফোর্ট ছিল। So that is the main thing আমার এই পয়জনের টিমে।
ওকে, আমি তকির ভাইয়ের গল্পে
আচ্ছা হ্যাঁ, আহমেদ তৌকির, তৌকির ভাইয়ের গল্প আমার মনে হয় ভালো লাগবে।
আপু, ওই যে চুল কাটার অভিজ্ঞতা কেমন ছিল যতটুকু দেখলাম, কারণ
কারণ বাজারে।
আচ্ছা, আমি আসলে এই কথাগুলি যদি একটু এখন যেহেতু পয়জন নিয়ে আছি, আচ্ছা
বাজারে একটু জাস্ট সবসময় তো
আচ্ছা, এটা আলাদা সেগমেন্টে দেন
একটু বলি যে আমার আমার অভিজ্ঞতা ডিফারেন্ট, হয়তো অন্য কোনো ইন্টারভিউতে আরো
পাই না।
মাসুম ভাই।
ডিটেলস বলবো, বাট আজকে একটু পয়জন হয়েই থাকতে চাই। সো
দেখতে হলে কি করতে হবে?